কে কেমন আছো? অনেকদিন পরে লাইভে চলে এলাম।
പിന്നെ
তো বন্ধুরা সবাই ভালো আছো? তো অনেকদিন পরে লাইভে এলাম তোমাদের সাথে আড্ডা মারতে, কথা বলতে।
എന്തായാലും നോക്കി കൂടി പോയിക്കോന്ന് പറയണ ചെറുക്കൻ.
কারা কেমন আছো কমেন্ট করে জানাও।
ആ അങ്ങനെ ഈ അനു കൂടി പോയിക്കോ, ഈ അനു രണ്ടു മൂന്നാല് കൂടി പോയിക്കോ.
আর তোমাদের ভালোবাসায় চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে।
നോക്കിയാ നമുക്ക് പറഞ്ഞ പോലെ ആ സമയാവട്ടെ. ഇവിടെ ഇപ്പൊ കൊടും ചൂടാ.
তো তোমাদের শুধুমাত্র তোমাদের ভালোবাসা।
ആ
তো এখন হচ্ছে
ഇവിടെ തണുപ്പ്.
অনেক কষ্টের জীবন বন্ধুরা,
आजा जयदेव भाई माजे।
অনেক কষ্ট করে জীবনযাপন করতে হয় বন্ধুরা। প্রবাসী জীবন মানে অনেক কষ্টের জীবন।
എന്താ ബിഗ് ബോസ് കണ്ടോളെ?
তো বন্ধুরা এই হলো প্রবাসী জীবন। প্রবাসী থাকি দেখতে পাচ্ছ বন্ধুরা। তো যারা যারা কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও, রিপ্লাই দেবো।
आजा जयदेव भाई, दाल रोटी पूरी।
खाना खा रहा है आज?
हाँ आजा।
रोटी खा रहा है?
हम्म। आज रोटी पूरी बची हुई।
नहीं, चावल है मेरा पास। हम अभी लाइव में बैठा है। তো কাউকে এখন দেখছি না। কারা কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। তো বন্ধুরা অনেক কষ্ট করে চ্যানেলটা মনিটাইজেশন করেছি। এর কিছু ক্রাইটেরিয়া থাকে, তো ভিডিওর কিছু ক্রাইটেরিয়া থাকে, সেই ক্রাইটেরিয়া নিয়ম মেনে চলতে হয়। তো সেই নিয়মটা হচ্ছে কিছু ভিডিও হচ্ছে লং চ্যানেল যেগুলো হচ্ছে ভাইরাল অথবা কয়েক হাজার ভিউজ হলে তখন হচ্ছে একটা মনিটাইজেশনের মধ্যে আসে। তো সেই রকম একটা সবারই আশা থাকে নতুন যারা চ্যানেল খোলে, তো আমারও সেই রকম আশা ছিল একটা চ্যানেল খুলে মনিটাইজেশন করব। তো সবারই আশা ছিল, তো আমারও আশাটা পূর্ণ হয়েছে।
ভিডিও লং ভিডিও কন্টিনিউ ছাড়লে তবে মনিটাইজেশন হয়। তার অনেক কিছু ক্রাইটেরিয়া আছে, যেমন থাম্বনেল টাম্বেল এগুলো হচ্ছে ঠিকঠাক করে ক্রিয়েট করতে হয়। Thank you দরবেশ বাবা। কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। দরবেশ বাবা লিখেছে এই গ্রুপ থেকে আমার বাহির করা হয়েছে, এটা অনেকবার আপনাকে বলছি।
What are you doing?
এই গ্রুপ থেকে আমার বাহির করা হয়েছে, এটা অনেকবার আপনাকে বলছি।
Hey, Jaydev bhai,
দরবেশ বাবা
what are you doing?
Live.
You have a live?
Yeah, I have a YouTube channel, no?
Yeah, YouTube channel? What is the name?
Yeah.
I will subscribe.
Now uh, complete my uh, monetization.
Ah, how much how much you getting? How much money you getting?
Now it small small come later.
How much? Tell. Tell.
তো দরবেশ বাবা কমেন্ট করে জানাও।
Cha- Channel name, channel name.
My channel is Joy Life.
So life.
I have two channel.
Which one is popular?
Two channel is monetization complete.
Too much rich, too much businessman.
Too much <laughs> business. তো বন্ধুরা, যারা যারা কমেন্ট করতে চাও এই প্রবাসী ভাইটার সাথে কথা বলতে পারো। আমি এখন প্রবাসে থাকি। কারো কিছু কোশ্চেন থাকলে জানাও, আমি অ্যান্সার দিতে রাজি আছি। অনেক দিন পরে লাইভে এলাম। আর বন্ধুরা, আমার স্টার অপশন আছে, যারা হচ্ছে ভালোবাসো স্টার অপশন দাবিয়ে সাপোর্ট করো প্লিজ।
Allah.
কারা কারা দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। প্রবাসী জীবন অনেক কষ্টের বন্ধুরা। এখন এখানে বাজে, এখন বাজে বন্ধুরা আটটা বারো। যারা যারা যেখান থেকে দেখছো তোমাদের ওখান থেকে কটা বাজে কমেন্ট করে জানাও। যারা যারা দেখছো লাইক করে কমেন্ট করে জানাও প্লিজ। আর আমার স্টার অপশন আছে, লাইভটা পছন্দ হলে প্লিজ হচ্ছে স্টার অপশন দাবিয়ে সাপোর্ট করো please. You want join my live? Come.
Hi. I cannot find your channel. Search it.
You sites all are uh, capital R.
Joy Life.
J A Y.
J Life.
J A Y L I F E.
J Life. Jaydev Life.
Joy Life. তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এইরকম রুমে থাকি, তিনজনে থাকি, আমাদের কেরালা বন্ধু।
Hi.
Two channel, Joy Life and Joy Life Mixed Video. You can search. তো বন্ধুরা খাওয়া দাওয়া করবো, অনেক দিন পরে লাইভে এলাম।
তো প্রবাসী জীবন মানে অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে কাজ বাজ করে তারপর রান্না বান্না করে খেতে হয় বন্ধুরা, কিছু করার নাই। প্রবাসী জীবন মানে অনেক কষ্টের জীবন। তো যারা যারা লাইভে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো। এখানে এই হ্যাঁ কমেন্ট মি। ইরে ভাই চিল্লামিল্লি করে কেন? Thank you, একজন কমেন্ট করেছে, লাইক করেছে। You like you like me? তো বন্ধুরা ভিডিওটা আর বেশি লং করব না। প্রবাসী ভাইকে সবাই একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো তোমাদের ভালোবাসায় আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে, তো শুধু তোমাদের ভালোবাসায়। তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করব, পরে আবার লাইভে আসবো। তো ভিডিও ছাড়তে পারি না এই কারণে, কাজের কাজের মধ্যে থাকি, তার জন্য ভিডিও ছাড়তে পারি না। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট, সবাই ভালো থাকো, টাটা। Thank you, একজন কমেন্ট করেছে।